হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel JANAAJANA। বন্ধুগণ, কিছু জায়গা মাটির নিচে চাপা লক্ষ লক্ষ প্রার্থনার সাথে তৈরি করা হয়েছে এবং সমগ্র ভারতে এরকম একটি ধর্মীয় স্থান হল তিরুমালা তিরুপতি ভেঙ্কটেশ্বর মন্দির। তিরুমালার দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি উল্লেখযোগ্য। তিরুপতি মন্দির ভারতের অন্ধ্রপ্রদেশে রাজ্যের একটি পবিত্র স্থান। এটি ধ্যানের পরিবেশের জন্য সবচেয়ে বিখ্যাত। কিংবদন্তি যে ভগবান ভেঙ্কটেশ্বর স্বামী হলেন কলিযুগের ঈশ্বর। আমাদের দেশের সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী মন্দিরগুলির মধ্যে একটি ভারতের দক্ষিণে অবস্থিত। উপাসনকারী দেবতা সর্বশক্তিমান ভগবান বিষ্ণু হওয়ায় তিরুপতি মন্দিরটি দেশের প্রাচীনতম এবং ধনী মন্দিরগুলির মধ্যে একটি। তিরুমালা দেবস্থানম ভারতের সবচেয়ে ধনী এবং অন্যতম শ্রদ্ধেয় মন্দির। তবে সাধারণভাবে পরিচিত টিভ্রিয়ার বাইরেও অনেক আকর্ষণীয় রহস্য তথা আকর্ষণ রয়েছে। সত্য যে ভগবান বালাজির মূর্তি আসল চুল পরিধান করে অথবা উপাসনার জন্য পবিত্র বস্তু স্থানীয় উৎসারিত হয় না। এ কেমন কথা! দেবতার মূর্তির ঘাম ঝরানোর প্রবণতাও রয়েছে। তাহলে আসুন ভগবান বালাজির 10টি অজানা রহস্যের জন্য ভিডিওটি পুরোটা দেখুন। প্রথমত, একটি অজানা গ্রামের রহস্য তিরুপতি বালাজি মন্দিরে স্থাপিত দেবতাদের আচার পুজোর জন্য। তিরুপতি থেকে প্রায় 22 কিলোমিটার দূরে অবস্থিত একটি অজ্ঞাত গ্রাম আছে। সেখান থেকে পূজার জন্য ফুল, পরিষ্কার মাখন, দুধ এবং স্নান করানোর জন্য মাখনযুক্ত দুধ এবং পবিত্র পাতা ইত্যাদি সেখান থেকে আনা হয়। দ্বিতীয়ত, দেবতার মূর্তি কেন্দ্রে নেই। তিরুপতি বালাজির প্রতিটি গর্ভগৃহের কেন্দ্র স্থাপিত বলে মনে করা হতে পারে, তবে প্রযুক্তিগতভাবে তা নয়। মূর্তিটি আসলে মন্দিরের ডান হাতের কোণে স্থাপন করা হয়। তৃতীয়ত, বালাজির আসল চুল। ভগবান বালাজির পরা চুল সিল্কি, মসৃণ, জট মুক্ত এবং একেবারে বাস্তব। সেই ত্রুটিহীন তালাগুলির পেছনের গল্প এমনভাবে চলে। ভগবান বালাজি পৃথিবীতে তার শাসনমলে একটি অপ্রত্যাশিত ঘটনায় তার কিছু চুল হারিয়েছিলেন। নীলা দেবী নামে একজন গন্ধর্ব রাজকুমারী দ্রুত এই ঘটনাটি নোট করেন এবং তার গৌরবময় মালের একটি অংশে কেটে ফেলেন। তিনি তার কাটা তালাগুলি দেবতার কাছে নম্রভাবে নিবেদন করেন এবং তাকে তার মাথায় লাগানোর জন্য অনুরোধ করলেন। তার ভক্তিতে খুশি হয়ে দেবতা সদয় নৈবেদ্য গ্রহণ করেছিলেন এবং প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যে কেউ তার মন্দিরে যাবে এবং তার পায়ের কাছে তার চুল বলি দেবে, সে আশীর্বাদ পাবে। সেই থেকে ভক্তদের মধ্যে তাদের ইচ্ছা পূরণের আগে বা পরে মন্দিরে তাদের মাথা মুন্ডন করার একটি প্রথা রয়েছে। চতুর্থত, ভগবান বালাজির মূর্তির পেছনে সমুদ্রের ঢেউ। আপনি বিশ্বাস করতে শুনতে চাইতে পারেন, কিন্তু অপরিবর্তনীয় সত্য হল যে কেউ যদি মন্দিরে স্থাপিত দেবতার মূর্তির পেছনে কান দেয়, তবে বিশাল সমুদ্রের ঢেউয়ের শব্দ শোনা যায়। চিরস্থায়ী প্রজ্বলিত প্রদীপ, এটা হলো 5 নম্বর। ঈশ্বরের জন্য উৎসাহী ভক্তের হৃদয়ের আলো কখনো নিভে যায় না। তেমনি তিরুপতি বালাজি মন্দিরের গর্ভগৃহে দেবতার মূর্তির সামনে রাখা মাটির প্রদীপগুলিও নিভে যায় না। এই প্রদীপগুলি কখনো প্রজ্বলিত হয়েছিল এবং কে এগুলি জ্বালিয়েছিল সে সম্পর্কে কোনো নির্ভরযোগ্য রেকর্ড নেই। এতটুকু জানা যায় যে তারা দীর্ঘদিন ধরে জ্বলছে এবং তা অব্যাহত থাকছে। 6 নম্বরে, ভেঙ্কটেশ্বর স্বামী একবার বাস্তবে আবির্ভূত হয়েছিলেন। বহু আগে 19 শতকের ভারতের এই অঞ্চলের রাজা একটি জঘন্য অপরাধ করার জন্য 12 জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছিলেন। তাদের মধ্যে 12 জনের মৃত্যু পর্যন্ত তাদের গলায় ঝুলিয়ে রাখা হয়েছিল। মৃত্যুর পর মৃত অপরাধীদের দেহ বালাজির মন্দিরের দেয়ালে ঝুলিয়ে রাখা হয়েছিল। সেই সময় স্বয়ং দেবতা আবির্ভূত হয়েছিলেন এবং তাদের প্রাণ দান করেছিলেন। কুয়াশাচ্ছন্ন মূর্তি, এটি হলো 7 নম্বর। একটি ব্যাখ্যাতীত কারণে মূর্তিটির পিছনের অংশ সব সময় আর্দ্র থাকে। যদিও পুরোহিতরা এটিকে শুকিয়ে রাখার জন্য পরিশ্রম করে, কিন্তু তারা ব্যর্থ হন। 8 নম্বর, ভগবানকে দেওয়ালে ফুল ভার্বডুতে বেরিয়ে আসে।
অর্থাৎ ভগবানকে যে ফুল দেওয়া হয় সেটা আবার ফিরে আসে। নিয়ম বই অনুসারে মন্দিরের পুরোহিতরা গর্ভগুড়ি বা গর্ভগৃহের বাইরে সকলের পুজোর সময় ভগবান বালাজিকে দেয়া ফুলগুলি ফেলে দেন না। সুতরাং তারা প্রতিমার পিছন দিক থেকে প্রবাহিত জলপ্রপাতগুলিতে নিক্ষেপ করা হয়। পুরোহিতরা অবশ্য দিনের বাকি সময়ে পবিত্র দেবতার পিছনের দিকে তাকানো থেকে বিরত থাকেন। আশ্চর্যজনকভাবে ফেলে দেয়া ফুলগুলি ইয়েরপেডু নামে পরিচিত একটি জায়গায় দেখা যায়, যা তিরুপতি থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত। 9 নম্বর, মূর্তি শক্তিশালী রাসায়নিক বিক্রিয়া থেকে বেঁচে থাকে, অর্থাৎ কর্পূরের পেছনেও একটি রহস্য রয়েছে। পাথরের বালাজি মূর্তি একটি রহস্য বা তিরুমালার সাথে যুক্ত। এটা আশ্চর্যজনক যে বালাজির মূর্তি এত দীর্ঘ সময় কর্পূরের সংস্পর্শে থাকা সত্ত্বেও কোনো প্রভাব দেখায় না। এটি একটি বৈজ্ঞানিকভাবে পরিচিত সত্য যে যখন কাঁচা কর্পূর বা সবুজ কর্পূরম, দারুচিনি, কর্পূর গাছ ইত্যাদি উদ্ভূত যে কোনো পাথরের উপর প্রয়োগ করা হয়, তো এটি বস্তুত ফাটল বা ফাটল সৃষ্টি করে। তিরুপতি বালাজির মূর্তি অবশ্য কর্পূরের উদ্বায়ী রাসায়নিক বিক্রিয়ায় প্রতিরোধী এবং কোনো চিহ্ন বহন করে না, যদিও এটি বেশিরভাগ সময় পদার্থের সাথে মেশানো থাকে এবং কর্পূরের দীর্ঘমেয়াদী সংস্পর্শে সাধারণত পাথরে ফাটল বা বিভাজন ঘটায়। তবে তিরুমালার বালাজির মূর্তিতে সাথে এই রকম কোনো প্রভাব দেখা যায় না। এরপর দেখব শেষ 10 নম্বর মে ঘর্মাক্ত দেবতা। ভগবান বালাজির মূর্তি পাথর দিয়ে খোদাই করা হতে পারে, তবে এটি সম্পূর্ণরূপে জীবন ও খুব জীবন্ত যদি রিপোর্ট বিশ্বাস করা হয়। পবিত্র দেবতার মূর্তিটি 110 ডিগ্রি ফারেনহাইটে তাপমাত্রা বজায় রাখে, যদিও মন্দিরের খাড়া অবস্থান 3000 ফুট। এর কারণ আশেপাশের পরিবেশ শীতল। প্রতিদিন সকালে অভিষেকম নামে পরিচিত পবিত্র স্নানের পরে বালাজির প্রতিমূর্তির উপর ঘামের ফোঁটা দেখা যায়, যা পুরোহিতদের দ্বারা একটি রেশমি কাপড় দিয়ে মুছে ফেলতে হয়। বৃহস্পতিবার যখন পুরোহিতরা পবিত্র স্নানের জন্য প্রতিমার অলঙ্কারগুলি সরিয়ে দেন, তখন তারা উষ্ণতার অনুভূতি নিয়ে আসে। তো বন্ধুগণ, এই হলো তিরুপতি তিরুমালা বালাজির 10টি রহস্যময় কাহানি। এটা আপনাদের কাছে প্রস্তুত করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি এখনও আমাদের জানা অজানা সদস্য না হয়ে থাকেন, তাহলে বেল আইকনটি ক্লিক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আর আপনার উপস্থিতি জানানোর জন্য কমেন্টস বক্সে গিয়ে জয় শ্রী বিষ্ণু অবশ্যই লিখবেন এবং প্রভু শ্রী বালাজির আশীর্বাদ পাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।